সকাল সকাল সমুদ্রের বুকে বসে আমার মেয়ে সমুদ্র ড্রয়িং করতে স্টার্ট করেছে। আর ব্রেকফাস্ট এসে হাজির। ব্রেকফাস্টে আমরা নিয়ে নিয়েছিলাম এগ পাউরুটি। আমার মেয়ে বললো আজকে এগ পাউরুটি খাবে। আমার হাজব্যান্ড তো এগ পাউরুটি ভীষণ পছন্দ করে, আর আমি পাউরুটি খুব একটা পছন্দ করি না। আমি আমার ঘরেও পাউরুটি একটু অ্যাভয়েডই করি, যখন একবারেই কিছু উপায় থাকে না তখন ছাড়া। আর এখন আমি নিয়ে নিয়েছি লুচি আর তরকারি। লুচি আর তরকারি দিয়েছিল আজকে। ওই লুচির তরকারিটা না প্রতিদিন প্রতিদিন ডিফারেন্ট থাকে এই হোটেলে, যে হোটেলে আমরা রয়েছি। কোনোদিন ঘুগনি দেয়, কোনোদিন আলুর তরকারি দেয়, কোনোদিন আলুর দম দেয়, যেদিন যেমন হয়। আর লুচিগুলো কিন্তু খুব সুন্দর গরম গরম ছেঁকে দেয়, একদম যে কড়া রয়েছে ঠান্ডা দিল সেরকম নয়। বা ডিম পাউরুটিটা তাও একদম গরম গরম করে দেয়। ইভেন চাটা যেটা আমরা খাই, চাটাও বলি যখন, ওরা আদা দিয়ে করে দেয় খুব সুন্দর। আর আমরা সকালবেলা উঠেই রেডি হয়ে নিয়েছি বাইরে বেরোবো বলে। আর ব্রেকফাস্টটা করেই জাস্ট বেরোবার কথা। দেখতেই পাচ্ছ ব্যালকনিতে বসে বসে জাস্ট সমুদ্র দেখতে দেখতে ব্রেকফাস্ট খাচ্ছি, মানে এটার থেকে আনন্দ বোধহয় আর পৃথিবীতে কিছু হয় না। এত ভালো লাগে ব্যালকনিতে বসে বসে সমুদ্র দেখতে দেখতে চা খেতে, সমুদ্র দেখতে দেখতে ব্রেকফাস্ট করতে, ইভেন সমুদ্র দেখতে দেখতে লাঞ্চ করতে, তার একটা মজাই আলাদা। এই জিনিসটা কিন্তু সমস্ত জায়গায় অ্যাভেলেবেল থাকে না, একমাত্র এই হোটেলে অ্যাভেলেবেল আছে। এবং এই হোটেলে একদম ঘরোয়াভাবে সমস্ত রান্নাবান্না, তুমি যতই খাও না কেন তোমার শরীর খারাপ করবে না। আর তুমি একদম ঘরোয়া ব্যবহার পাবে এদের স্টাফদের কাছ থেকে। স্টাফরা একদম পুরো ঘরোয়াভাবে তোমার সাথে ব্যবহার করবে। কোনো মানে এত যত্ন করে, খুব যত্ন করে খেতে দেওয়া, যত্ন করে জিজ্ঞেস করা, যত্ন করে সমস্ত কিছু করে দেওয়া, বা তুমি যদি কোনো কিছু বলো সেটা করা। যেমন আমার মেয়ে বললো পেন্টিং করবো, তো বাটি দরকার ছিল, বাটি নিয়ে এলো, ওরা দিয়ে দিল, এরকম আর কি। তারপরে আমরা চলে এসেছি এখন সমুদ্র সৈকতে, একটু সমুদ্র সৈকতে সমুদ্রের মজা নিতে।
ঢেউ আসছে, রেডি থাকবে।
সমুদ্রের ধারে যখন এই খালি পায়ে সমুদ্রের বালির উপরে হেঁটে বেড়াই না, ভীষণ ভালো লাগে। ইভেন এই সমুদ্রের বালি যদি তোমার পায়ে লাগে তাহলে তোমার পায়ের যে ফাটাগুলো সেগুলো চলে যায়, পা খুব স্মুথ আর সিল্কি হয়ে যায়।
আমরা একটু জলে যাচ্ছি, তুমি এখান থেকে ভিডিও করো। চপ্পলগুলো খুলে দে, পকেটে ঢুকে নাও তো। একটা ফটো দাঁড়া, চপ্পল পরিস না, একটা ফটো তুলে নাও তো।
আমরা বাইরে থেকে ঘুরে এলাম। সানগ্লাস আর সানস্ক্রিন হচ্ছে মাস্ট, আর ছোট ড্রেস পরেই ঘুরতে যেতে হবে। এগুলো হচ্ছে কিছু কিছু প্রিকশন যদি নাও puri ঘুরতে এসে, তাহলে কিন্তু তোমার ঘোরাটা অনেক ইজি হবে, তোমার জার্নিটা অনেক ইজি হবে বা ঘুরতে মজাও লাগবে। কারণ হচ্ছে প্রচুর রোদ, চোখে দেখা যায় না, তাই সানগ্লাস মাস্ট, সানস্ক্রিন মাস্ট। মুখ পুড়ে যায় প্রচুর রোদের তেজ, বৃষ্টি হলেও রোদ যদি একবার উঠেছে এত রোদের তেজ মুখ পুড়িয়ে দেবে। আর ছোট ড্রেস এই জন্য পরতে বলছি, সমুদ্রে নামতে গেলে খুব সুবিধা হয়। সমুদ্রে নামার সময় যাতে পাটা যদি খোলা থাকে তাহলে ওখানটা ভিজবে না, আর যদি বেশি তুমি লেগিংস, চুড়িদার, শাড়ি এসব পরে যদি নামো তাহলে জল কেটে যেতে খুব অসুবিধা হয়। তার জন্যে হাঁটু অবধি কোনো ড্রেস পরে যাওয়াটা আমার মনে হয় বাঞ্ছনীয়। আমার ক্ষেত্রে খুব ইজি হয়, ওই জন্য আমি আমার বর আর তিনজনই করি। তো এখন আমরা চলে এলাম ঘুরে একটু ফটো ভিডিও করে, এখন আমরা চটপট ড্রেস চেঞ্জ করবো আর চলে যাবো স্নান করতে। এই যে আমার মেয়ের অলরেডি ড্রেস চেঞ্জ হয়ে গেছে, হাজব্যান্ড আর আমি করবো, আর চলে যাবো সমুদ্র স্নান করতে। সমুদ্র স্নান করতে আমরা সমুদ্র স্নান করার সময় আমরা খুব ভালো ড্রেস পরি না, কারণ সমুদ্র স্নান করার সময় খুব ভালো ড্রেস পরে যদি স্নান করতে যাও তাহলে কিন্তু তোমার ড্রেসটা নষ্ট হয়ে যায় সমুদ্রের জলে, নোনা জলে, আর সমস্ত অর্নামেন্টস খুলে যেতে হয়, নাহলে এগুলো কিন্তু ভাসিয়ে নিয়ে চলে যায় সমুদ্র। তার জন্য এই সমস্ত খুলে একটা নর্মাল ড্রেস পরে যাই, আর সবাই চেষ্টা করি হাঁটু অবধি ড্রেস পরার, তাহলে কিন্তু সমুদ্র স্নানটা অনেক ইজি হয়। ও বাবা, তোরটা তো বড় নিয়ে নিয়েছিস, সেটা ছোট নিতে হতো,
ও এটা থেকে খেয়ে নেবে।
এরকমই নিতে হতো। আমার মেয়ে হাত বাড়িয়ে রেডি নেওয়ার জন্য, কিন্তু এখনো দেয়নি, রেডি হচ্ছে।
ম্যাগনাম কি কি আছে? আলমন্ডটা কত? আলমন্ডটা কত?
ভালো করে ধরবি,
তাহলে একটা আলমন্ড নিয়ে দাও।
ধর ভালো করে। কেমন? আমরা যখনই puri আসি এইখান থেকে আইসক্রিম খাই, আইসক্রিম না খেলে puri আসা আমাদের সম্পূর্ণ হয় না। এটা নিচ্ছি আমরা বাটারস্কচ, আর মেয়ে নিয়েছে চকো চিপস কি সব। এই যে ওরটা অনেক বড়, খেতে পারবে কিনা তার ঠিক নেই।
ঘরে গিয়ে খাবি চ। নিয়ে নাও।
সন্ধ্যায় সমুদ্রের ধারে এক কাপ লেবু দিয়ে চা আর মাথার ওপরে পূর্ণচন্দ্র আর সামনে অথৈ সমুদ্র যখন দেখি না, মনটা একদম উথাল পাতাল হয়ে যায়, দারুণ লাগে। এর থেকে ভালো আর কিছু লাগে না। এরপরে আমরা একটু চাট নিয়ে নিয়েছিলাম। এই চাটটা বা আমরা আগে না এগুলোকে ঘটিক গরম বলতাম, এই চাটটা খেতে ভীষণ ভালো লাগে সমুদ্রের ধারে যেতে যেতে। তো এই চাটটা আমরা একটাই নিয়েছিলাম, নিয়ে সবাই মিলে একটু করে খেলাম। অ্যান্ড then রাত্রেবেলা ডিনার করলাম। আর দুপুরবেলা আর রাত্রেবেলা এই সমুদ্রের ধারে এলে খাওয়া দাওয়ার পর ঘুমটা ভীষণ ভালো হয়, আর এত ঘুম হয় কি বলবো, আর এত রিল্যাক্সিং লাগে। আর এই সমুদ্রের ধারে যত ঘুরি তত মন আর পোষায় না, মনে হয় আরও ঘুরতে থাকি, আরও ঘুরতে থাকি। যাই হোক, তোমরা যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর এই ঘটিগ্রামগুলো একটু ঝাল ছিল, মেয়ে তাই খেতে চাইছে না, আমি তাকে একটু জোর করেই খাওয়াচ্ছিলাম। দেন আমরা চলে আসি হোটেলে। আর রাত্রেবেলা ডিনারটা আমরা হোটেলের রুমে বসেই করি সিনেমা দেখতে দেখতে। আর সিনেমা দেখছিলাম ধারে একটু। আর ডিনারে অর্ডার করেছিলাম মিক্স ফ্রাইড রাইস, এখানে ছিল মিক্স ফ্রাইড রাইস আর তার সাথে ছিল চিলি চিকেন। তাহলে আজ আসি, দেখা হচ্ছে কালকে। Love you all.